এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার নতুন প্রধানমন্ত্রীকেও হত্যা করল ইসরায়েল। যুদ্ধবন্ধে রাশিয়ার উপর চাপ প্রয়োগ করতে মিত্রদের আহ্বান জেলেনস্কির। গাজায় ইসরায়েলি হামলায় আরও 12 ফিলিস্তিনি নিহত। সিরিয়ায় নতুন সংঘাত। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। পুতিন সুপার স্মার্ট রুশ প্রেসিডেন্টের প্রশংসায় মাতলেন ট্রাম্পের দূত। চীন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ভবিষ্যৎ শান্তি নাকি সংঘাত। গাজার নতুন প্রধানমন্ত্রীকেও হত্যা করল ইসরায়েল। এবার ইসরায়েলি বোমায় নিহত হয়েছেন ফিলিস্তিনের গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম। তিনি এক সপ্তাহেরও কম সময় আগে উপত্যকাটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। এর আগে গত 18 মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইশাম দালিসকে হত্যা করে দখলদার ইসরায়েল। এরপর ইসমাইল বারহুম তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ইসমাইল বারহুমের নিহত হওয়ার তথ্য জানান। জানা গেছে, রবিবার রাতে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলাতে ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হন। হামাস ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সেখানেই তাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রবিবার সন্ধ্যায় দক্ষিণ গাজার খান ইউনিসে প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইল বারহুমকে নাসের হাসপাতালে হত্যা করেছে। প্রতিরক্ষা বাহিনী ও গোয়েন্দা সংস্থা শিন বেতের কথা উল্লেখ করে এই দখলদার বলেন, ইসমাইল ছিলেন গাজার হামাস সরকারের নতুন প্রধানমন্ত্রী। যুদ্ধবন্ধে রাশিয়ার উপর চাপ প্রয়োগ করতে মিত্রদের আহ্বান জেলেনস্কির। ইউক্রেনের কিয়েভে রাতের বেলা রাশিয়ার ড্রোন হামলায় অন্তত 3 জন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এ ঘটনার পর রবিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার উপর নতুন করে চাপ প্রয়োগ করতে তার মিত্রদের আহ্বান জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, সাময়িক যুদ্ধবিরতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেলেনস্কি বলেন, এই হামলা এই যুদ্ধের অবসান ঘটাতে মস্কোর উপর নতুন করে চাপ প্রয়োগ ও সিদ্ধান্ত গ্রহণ প্রয়োজন। গাজায় ইসরায়েলি হামলায় আরও 12 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও 12 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারীও রয়েছেন। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় নিহতের সংখ্যা 50,000 ছাড়িয়েছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গাজার চিকিৎসা সূত্র জানিয়েছে, সোমবার ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে 12 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতের মধ্যে খান ইউনিসের তাঁবুতে বোমা হামলায় নিহত 6 জন এবং দক্ষিণাঞ্চলীয় শহরে মাইন এলাকায় একটি বাড়িতে হামলায় নিহত 4 জনও রয়েছে।
সিরিয়ায় নতুন সংঘাত। সিরিয়ায় ডিসেম্বরের শাসক বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর নতুন করে সংঘাত শুরু হয়েছে। যদিও এ সময় দেশটিতে উত্তেজনা শুরু হওয়া কাঙ্ক্ষিত নয়, তবে বিষয়টি যে একেবারে অপ্রত্যাশিত ছিল তাও বলা যাচ্ছে না। আসাদ ও তার ঘনিষ্ঠজনদের অনেকেই রাশিয়া ও সংযুক্ত আরব আমিরাতে পালিয়ে গেলেও তার বহু অস্ত্রধারী সমর্থক এখনও দেশটিতে রয়ে গেছে। তারা সিরিয়ার পশ্চিমে সমুদ্রের তীরবর্তী এলাকায় সংগঠিত হওয়ার চেষ্টা করছে। উপকূলীয় শহর লাতাকিয়া বরাবরই আলাভি শিয়াদের শক্ত ঘাঁটি। আসাদ পরিবার মূলত এই শিয়াদের প্রতিনিধিত্ব করত, যদিও শিয়াদের এই গ্রুপটি সিরিয়ায় সংখ্যাগরিষ্ঠ নয়। হাফেজ আল আসাদ 1970-এর দশকের গোড়ার দিকে ক্ষমতা দখলের পর এরাই সবচেয়ে প্রভাবশালী হয়ে ওঠে। তারা আহমেদ আল শারার নেতৃত্বাধীন হায়াত তাহরির আল শামের বিরুদ্ধে সংঘবদ্ধ হচ্ছে। হঠাৎ ঘোলাটে পরিস্থিতি তৈরির পেছনে ইরানের হাত থাকতে পারে বলে অনুমান করা যায়, কারণ ইরান আসাদের অন্যতম আঞ্চলিক মিত্র ছিল। আসাদের পতন তেহরানের জন্য একটি বড় ক্ষতি। তবে ইরান আসলেই কিছু করছে কিনা সেটা নিশ্চিত করে বলা সম্ভব নয়। আসাদপন্থীদের হামলা মোকাবেলায় সারা HTS এর সহযোগী মিলিশিয়াদের দেশের বিভিন্ন জায়গায় সতর্ক অবস্থানে রেখেছেন। তাদের মোকাবেলায় প্রস্তুত আছে সিরিয়ান ন্যাশনাল আর্মির মতো অন্য মিলিশিয়া গ্রুপগুলো। এরা আসাদ বিরোধী। আসাদের অনুগত সশস্ত্র ব্যক্তিদের হাতে যথেষ্ট পরিমাণ গোলাবারুদ আছে। তারা নিহত বেসামরিক লোকজনের উপর নির্বিচার আক্রমণ চালিয়ে ত্রাসের রাজত্ব তৈরিতে সচেষ্ট। আসাদ পরিবারের 5 দশকের শাসন টিকে থাকতে যারা ভূমিকা রাখে তাদের মধ্যে সশস্ত্র বিভিন্ন মিলিশিয়া গ্রুপ ছিল। গুম, খুন, হত্যা, নির্যাতন থেকে শুরু করে এমনকি রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ পর্যন্ত রয়েছে। এরা অত্যন্ত অজনপ্রিয়। এদের প্রতি বেশিরভাগ মানুষের কোনো সমর্থন নেই। ভূমধ্যসাগরের তীরবর্তী শহর তারতুসে চলতি মাসের 7 থেকে 8 তারিখে আসাদপন্থী ও HTS এর মধ্যে সংঘর্ষ 700 বেসামরিক মানুষ সহ 1000-এর বেশি নিহত হয়েছে। শহরের রাস্তাঘাট তখন যুদ্ধের রূপ নিয়েছিল। রাজধানী দামেস্ক থেকে ওই জায়গার দূরত্ব 200 কিলোমিটার। এ ঘটনার জন্য HTS সমর্থক মিলিশিয়াদের দায়ী করা হচ্ছে। তবে এর আগে আসাদের অনুগত মিলিশিয়া 6 মার্চ সরকারি বাহিনীর ওপর অ্যাম্বুশ করে সংঘর্ষের সূত্রপাত ঘটায়। আসাদের পতনের পর দেশটিতে এটি সবচেয়ে বড় সংঘর্ষের ঘটনা, যেখানে এতগুলো মানুষ প্রাণ হারায়। নিহতদের মধ্যে খ্রিস্টান সহ অনেক সংখ্যালঘু জনগোষ্ঠীর জাতিগোষ্ঠীর মানুষও ছিল। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং একটি মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা একটি ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করেছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগে তারা তা প্রতিহত করেছে। এদিকে হুথিরা আরও জানিয়েছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী USS Harry Truman এবং বেশ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। যদিও হুথিদের হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র।
পুতিন সুপার স্মার্ট, রুশ প্রেসিডেন্টের প্রশংসায় মাতলেন ট্রাম্পের দূত। পুতিনকে খারাপ মানুষ বলে মনে করি না, তিনি সুপার স্মার্ট বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ট্রাম্পপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। শুধু তাই নয়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিনি যে পছন্দ করেন তাও সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন উইটকফ। 10 দিন আগেই পুতিনের সঙ্গে দেখা করেছেন উইটকফ। কার্লসনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি রুশ প্রেসিডেন্ট অমায়িক ও অকপট ব্যক্তি বলে উল্লেখ করেন। উইটকফের ভাষ্যমতে পুতিন তাকে বলেছেন, গত বছর ট্রাম্প হত্যা চেষ্টার শিকার হওয়ার পর তিনি তার জন্য প্রার্থনা করেছিলেন। উপহার হিসেবে ট্রাম্পের একটি প্রতিকৃতিও আঁকিয়েছেন। এটা নিশ্চিতভাবে ট্রাম্পের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার উত্থাপন করা বিভিন্ন যুক্তি আবার তুলে ধরেন ট্রাম্পের দূত। রাশিয়ার মতো তিনিও ইউক্রেনকে একটি মিথ্যা দেশ বলে আখ্যা দিয়েছেন। পাশাপাশি ইউক্রেনে দখল করা অঞ্চলগুলো রাশিয়ার ভূখণ্ড বলে বিশ্ব কখন স্বীকৃতি দেবে সে প্রশ্নও রাখেন স্টিভ উইটকফ। চীন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ভবিষ্যৎ শান্তি নাকি সংঘাত? চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর সঙ্গে বিশ্বে যেন আবারও ফিরে এসেছে বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প ক্ষমতায় এসেই চীনের পণ্যে অতিরিক্ত 10% শুল্ক আরোপ করেছেন। এর পাল্টা পদক্ষেপ হিসেবে চীনও প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এই প্রেক্ষাপটে দুই পরাশক্তির শুল্ক যুদ্ধের মধ্যে ওয়াশিংটন ও বেইজিং এর সম্পর্ক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে বলে মন্তব্য করেছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। শান্তির আহ্বান চীনের। লি কিয়াং বলেছেন, চীন এবং আমেরিকা শান্তি স্থাপন করলে উভয় দেশই লাভবান হবে, তবে যদি তারা যুদ্ধ করে তাহলে উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। সংঘর্ষের পরিবর্তে আমাদের সংলাপ এবং উভয়ের জন্য লাভজনক সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধান করা উচিত। রবিবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, বেইজিং ও ওয়াশিংটনের মধ্যকার সম্পর্ক এখন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে বলে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং মার্কিন সিনেটর স্টিভ ডেইন্স এবং বেইজিংয়ে মার্কিন ব্যবসায়ীদের সঙ্গে আলোচনার সময় মন্তব্য করেন।